আইয়ো হালু ইন সমা হাবি রব কোন জিনিস তোমাকে ধোকায় ফেলে দিল ওই মহানগুড়া আর মিনারে থেকে থেকে গোলামি করা থেকে কি সুন্দর করে বানালা আমার ভাইরা আমার নিজের জীবনে এক দৃষ্টান্ত আমি প্রায় বলি লোকদেরকে ছোটবেলায় মাদ্রাসা থেকে বাড়ি ফিরতেছি তখন গয়নার নৌকা লাউস নাই নৌকা সেই নৌকা বিরাট লম্বা নৌকা চার পাঁচ জনে দাাল পায় বড় বড় লম্বা লম্বা দাাল শিপ নৌকা খুব লম্বা নৌকা এই নৌকাগুলি প্যাসেঞ্জার বহন করে স্টেশন আসতে পারে ঢোল পিটায় মানুষ এসে ওঠে রাতের বেলায় চলতে হয় রাতেই এগুলা চলে চলতে বেশি আজকাল এগুলা নাই সেই নৌকার মাছখানে থাকতো বাসকোটা দুই দিকে মানুষ শোবে নৌকার দুই দিকে মাথা দিয়ে এক দিকে পা দিয়া শোবে ছাত্র জীবন শুয়ে আছে এরকম করে কিন্তু পা লম্বা করা যায় না পা লম্বা করলে আরেকজনের একজনের মুখের উপরে কি ওঠে এভাবে করে পা কতক্ষণ গোটো করে রাখা যায় কিছুক্ষণ পর মনের মধ্যে চিন্তা জাগলো যে আল্লাহ হাঁটুতে তো ব্যথা করতে করতেছে এই হাঁটুগুলি যদি নাট পল্টুর মতো মোড়ায় মোড়ায় খোলার সিস্টেম করে দিতে তাহলে তো এখন কষ্ট হতো না ঠেন্ডারে মোড়ায় খুলে তারপরে ব্যাগের মধ্যে ভরিয়া বালিশের কাজ হতো ঠ্যাংও ব্যথা করতে না ছাত্র হলে যত চিন্তা মাথার মধ্যে আসে এই সব চিন্তা কেনার মধ্যে একটা মুড়ি প্যাছ হলে ভালো হতো এই সব চিন্তা করতেছে চিন্তা করে করে আর তাকে ঘুম এসে গেল সকাল বেলায় নৌকা যখন ফিরেছে স্টেশনে ঘুম ভিড়ল যাত্রীদের চিৎকারে একজন বলছে আমার মানি ব্যাগ চুরি হয়েছে আরেকজন বললো আমার হ্যান্ডব্যাগ গেছে আরেকজন বলছে আমার ব্রিফকেস গেছে সরিয়ে নিয়েছি ওরা তো চার চার হারানো জিনিস নিয়ে ব্যস্ত আমি তখন তো অবা করতেছি যে আল্লাহ আমার বুদ্ধি মতো যে বুদ্ধি রাত্রে করলাম এই বুদ্ধি মতো যদি মানুষের হাতে এবং কেনুতে থাকতো নারকুলটির মত করে মুড়ি পেঁয়াজ দেওয়া আর ওইগুলি যদি থাকতো ব্রিটকেসের মধ্যে হ্যান্ড ব্যাগের মধ্যে তাহলে তো সকাল বেলায় শুনতাম কেউ বলতো যে আল্লাহ আমার তো ঠ্যাং চুরি হয়ে গেছে কেউ বলতো আমার তো হাত চুরি হয়ে গেছে আল্লাহ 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 আল্লাহর বাস ভাল ভালো তালা কি সুন্দর করে তৈরি করেছে এত এত ভালো তালা সুতুর আমার সৃষ্টি নয় পর্যন্ত এর ভেতরে পড়ে ভুল দেখতে তা কোন ভুল পাবেন আমার সৃষ্টি নৈপুণ্যতার ভিতরে কোন ভুল নাই সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহি এত সুন্দর করে আল্লাহ সুবহানাল্লাহ তাআলা মানুষ সৃষ্টি করলেন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান তিনি মানুষকে কথা বলা শিখিয়েছে তিনি মানুষকে সৃষ্টি করেছেন এত সুন্দর করে চামড়া দিয়ে সুন্দর করে চোখ দিয়ে চুল দিয়ে মুখ দিয়ে কি সুন্দর করে বানিয়েছেন সুবহানাল্লাহ দেখুন পায়ের তালুর চামড়া এক রকম তলার চামড়া আরেক রকম বুকের চামড়া এক

তুমি দেখবে তুমি তো নিজের শরীরই নিজে দেখো না আমরা কি আমাদের নিজের শরীরে দেখি আয়নার সাহায্য ছাড়া ঘাটটা কেমন হিপটা কেমন ব্যাকটা কেমন পিছনের উনুটা দেখতে কেমন আজ পর্যন্ত আয়নার সাহায্য ছাড়া দেখতে পারি না নিজের শরীরটাই দেখতে পারি না আর এই শরীরের সস্তাকে দেখতে চাই সাহস তো কম না পাগলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যিনি মানুষকে সৃষ্টি করেছেন কত সুন্দর করে তিনি বানিয়েছেন একবার লক্ষ্য করে দেখো শুক্রিয় আসবে আল্লাহ দরবারে মাথা নত হয়ে আসবে কি সুন্দর করে আল্লাহ বানিয়েছেন মানুষের শরীরে কিডনি লাগবে দুটি কিডনি লাগবে একটা কিডনি কি কিডনি হচ্ছে আপনার পেশাবকে ছেকে বের করে দেয় এটা দারুণ জিনিস আপনার শরীরের জন্য কিডনি যদি ইনএক্টিভ হয়ে যায় হাত পায়ে পানি এসে হাত পা ফুলে আপনি মৃত্যুর দিকে এগোতে থাকবেন এই কিডনি এই সার্জি মাত্র একটা হলে চলে কিন্তু আল্লাহ পাক সাতনি এই কিডনি দিয়েছেন দুটো কটা দিলেন দুটো একটা যদি কখনো ডিসঅর্ডার হয়ে যায় আর একটা দিয়ে যেন আমার বান্দা কাজ চালায় নিতে পারে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সব একটা হলেও হয় কিন্তু আল্লাহ সব দিলেন দুটো কটা দিয়েছেন

আমি ডাক্তারকে জিজ্ঞেস করলাম আড়াই ফিট তার খাদ্য নালি তুমি কেটে ফেললে ফেললে তো আমার এই ছেলে খেয়ে হজম করবে কি করে তার খাওয়াটাওয়ার প্রবলেম হবে না হবে না ডাক্তার আমাকে যা বলল মাত্র আমার চোখে পানি এসে গেল ডাক্তার বললো তুমি জানো না আমি তোমাত্র মাত্র আড়াই ফিট কেটেছি তোমার স্রষ্টা এই পৃথিবীর স্রষ্টা মানব যিনি সৃষ্টি করেছে প্রত্যেক মানুষের পেটের ভিতরে এই খাদ্য নালীতে রব্বুল আলামিন 22 ফিট লম্বা করেছে 22 ফিট লম্বা আছে আমি তো মাত্র আড়াই ফিট কেটেছি গণপ্রজানে যদি কাটতে কাটতে আরো কাটা হয় 10 ফিট কাটা হয় কষ্ট তার শ্বাস নেওয়ার জন্য প্রশ্বাস নেওয়ার জন্য কি ব্যবস্থা আল্লাহ পাক করেছেন হার্ট মানুষের হার্ট বিট হচ্ছে এটাকে হার্ট বিট যেটা হয় সংকোচন সম্প্রসারণ এই যে মানুষ ডাক্তাররা বলে রোগী হার্ট অ্যাটাক করেছে হার্ট অ্যাটাক করেছে হার্ট যে হার্ট অ্যাটাক করবে অ্যাটাকটা কি অ্যাটাকটা হচ্ছে সংকোচন সম্প্রসারণ সংকোচন সম্প্রসারণ এরকম হচ্ছে ডাক্তারা বলেছে যে মানুষের শরীরে সবকিছু চিন্তা করে গবেষণা করে বহুত কিছু বুঝেছি কিন্তু হাটটা এরকম পাঞ্চিং কেন করে এই এই জিনিস আজ পর্যন্ত আমাদের মাথায় ঢোকে না আল্লাহ পাক কি সুন্দর করে এই পাংচিকের মাধ্যমে হাড় যেভাবে করতেছে এই পাংচিকের মাধ্যমে সমস্ত শরীরের রক্তগুনি পা থেকে শুরু করে মাথা পর্যন্ত সব ছড়িয়ে দেওয়া হচ্ছে এভাবে এভাবে ছড়িয়ে দেওয়া হচ্ছে যাতে করে মানুষ জীবিত থাকে শরীরের রক্ত গরম থাকে হিম শীতল হয়ে মানুষ যেন মারা না যায় এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া এত সুন্দর ব্যবস্থা করেছেন একসময় আঘাত অনেকগুলি রক্ত যদি পড়ে যায় মানুষ রক্ত শূন্যতায় মরবে না আবার খালি একটা রক্ত রিজার্ভও থাকে আল্লাহ পাক রিজার্ভুল্লাহকে স্পঞ্জ এর ভিতরে পানি থাকলে উপর থেকে টের পাওয়া যায় ও রকম খানিকটা রক্ত আল্লাহর শরীরের ভিতরে রিজার্ভরেতে এইজন্য বড় বড় ডাক্তাররা বড় বড় ডাক্তার বড় বড় বিজ্ঞানী কখনোই নাস্তিক হয় না এই সব দৃশ্য দেখে তারা মনে করে নিশ্চয়ই একজন কেউ আছেন যিনি এগুলি তৈরি করেছেন এগুলি এমনি এমনি হয় না যিনি তৈরি করেছেন তিনি কে তিনি হচ্ছেন আল্লাহ সুবহানাহু তাআলা তিনি এগুলি সৃষ্টি করেছেন তিনি এগুলি তৈরি করেছেন ওই আল্লাহ পাকের কাছে আমাদের সকলকে ফিরে যেতে হবে আল্লাহ রাব্বুল তিনি বলছেন আমি মানুষ সৃষ্টি করেছি খালাকাল ইনসানাল্লামাহুল বায়ান মানুষ সৃষ্টি করেছি শুধু মানুষকে সৃষ্টি করি নাই আমি আবার তার জোড়াও তৈরি করে দিয়েছি মানুষ একা একা নাম পৃথিবীতে সব জোড়ায় জোড়ায় তৈরি করেছি উদ্ভিদের মধ্যে জোড়া তৈরি করেছি প্রাণী জগতের মধ্যে জোড়া তৈরি করেছি এই দুনিয়ার ভিতরে যা কিছু আছে উদ্ভিদ হোক আর মানুষ হোক প্রাণী জগৎ হোক সবগুলিকে আমি আল্লাহ জোড়া বানাইছি জোড়ায় জোড়ায় নর এবং নারী সবগুলির মধ্যে করে দিয়েছি

করুণা আর ভক্তির মধ্যে পয়দা করে দেই এর দ্বারা এই ভালোবাসা এবং সহবতের মাধ্যমে সন্তান সন্ততি পৃথিবীতে আসে নাতি আসে পৌত্র আসে পৌত্রী আসে এভাবে করে আত্মীয় স্বজন পরিবেষ্টিত অবস্থায় দুনিয়ায় মানব বংশ আমি এভাবে করে বৃদ্ধি করি আর এরপরে মানব সৃষ্টি করে মানুষকে এক পরিবেশ সৃষ্টি করে দিয়ে তাকে কথা বলারও আমি ভাষা শিখিয়েছি মানব আল্লাহ মাহুল মানুষকে আমি কি শিক্ষা দিয়েছি কথা বলতে আমি শিক্ষা দিয়েছি কথা বলার কারণে মানুষ মানুষ আর কথা বলতে পারে না বলে মানুষের সাথে পশুর সাথে এই বিরাট পার্থক্য পশু কথা বলতে পারে না মানুষ কথা বলতে পারে কথা বলা হচ্ছে মানুষের একটা বিশেষ বৈশিষ্ট্য আরে বায়ান শব্দের অর্থ শুধু কথা নয় বায়ান শব্দের অর্থ হচ্ছে চেতনা বুদ্ধি অনুভূতি প্রজ্ঞা মেধা চিন্তা বিবেচনা ইচ্ছা শক্তি প্রতিরোধ শক্তি এ সবগুলি বায়ানের ভিতরে সীমাবদ্ধ যে আমি বায়ান শিক্ষা দিয়েছি তার মানে এতগুলি জিনিস আমি তোমার মধ্যে আমি সৃষ্টি করে দিয়েছি মানুষের মধ্যে এরপরে এ বায়ান একটা শিক্ষা শিক্ষা বলতে এই আল্লাহ সবাইকে সাঁতার কাটতে পারবে পাখি আকাশে পারবে পাখিকে আল্লাহ ওড়ার ক্ষমতা দিয়ে চালিয়েছে মুরগির বাচ্চা ডিমের থেকে বের করে বের করে পানির মধ্যে ছেড়ে দিবে ও সাঁতার কাটতে পারবে আপনি আমার কন

মেলি দুটি লোক ডানা উড়িয়া বেড়ায় শূন্যের পরে না পাখিগুলি এরকম এরকম করে আবার তখন উঠতে গিয়ে আর ডানা তোলায় না দুটো ডানা শরীরের সাথে মিশাইয়া একেবারে রকেটের মতো উড়ে চলে যায় কিন্তু পরে যায় যায় না কে তাকে ধরে শনি করছে এই ট্রেনিং আল্লাহাহ তাকে দিয়ে আল্লাহ আল্লাহাহ তাকে এই শিক্ষা দিয়েছে এই শিক্ষা শিক্ষা পানিতে সাঁতার কাটবে মাছ মাছ বায়ুতে ভেসে বেড়াবে পাখি তারপরে মানুষের চোখের পলক করবে পাকস্থলী হজম করবে এ সব শিক্ষা আল্লাহই দিয়েছেন প্রত্যেকটা জিনিসকে সৃষ্টি করেছেন আর তার কাজটাও কিভাবে হবে তাও আল্লাহ পাক শিখিয়ে দিয়েছেন এইজন্য শুধুমাত্র এই শিক্ষা শিক্ষাটুকু নয় মূল শিক্ষা হচ্ছে আল্লাহ মহুল bayan এর আসল অস্ত্র হলো মানুষের জ্ঞানের পূর্ণতার জন্য আল্লাহ পাক

একটা হিসাবে অনুসরণে বাধ্য এর ব্যতিক্রম হওয়ার কোন উপায় নয় সূর্য এবং চন্দ্র তার আপন আপন কক্ষপথে ঘুরবে ইচ্ছে সূর্য চন্দ্র ঘুরতে পারবে না রাত বারোটার সময় সূর্য এসে বলতে পারবে না বেটার একশো আমি এখন উদিত হব পারবে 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 না দিনের সময় রাত এসে মাথা চাড়া দিয়ে জাগাতে পারবে না দিন সরে যা আমি এখন সবটাকে রাত বানায় দেব পারবে চন্দ্র এবং সূর্য একটা নির্ধারিত একটা হিসাবের অনুসরণে তারা রয়েছে আর এই হিসাবের নিয়ম কঠোর হিসাবে নিয়ম নিয়মতান্ত্রিকতার ভেতরে থাকার কারণে মানুষের জন্য চন্দ্র মাস বছর ইত্যাদি গণনা মানুষের জন্য আল্লাহ সহজ করে দিয়েছে আল্লাহ পাকের নবীর কাছে জিজ্ঞাসা করা হচ্ছে ওয়াইয়াস আনুনা কানিল আহিল্লাম

কাফেরেরা প্রশ্ন করেছে চাঁদের ক্রমবর্তমান ক্রমরাস কেন? চাঁদবারে কেন কমে কেন আপনারে জিজ্ঞাসা করা হয়? আপনি জবাবে বলুন। বল হিয়া মাতিতুলিন্নাস। বলুন এই চাঁদ হচ্ছে মাস দিন বছর গণনা করার জন্য। গোটা পৃথিবীবাসীর জন্য আমি একটা स्थाई ক্যালেন্ডার আকাশে ঝুলায় রাখছি। জরে কল সুবহানাল্লাহ। বিনা পয়সার ক্যালেন্ডার কে ঝুলায় রাখছেন?

তোমরা কি আমার দেওয়া জীবন ব্যবস্থা ছেড়ে দিয়ে মানুষের তৈরি করা অন্যের তৈরি করা মতবাদ গ্রহণ করতে চাও ওয়ালাহু আসদাবে মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ হাতে আকাশে যা কিছু আছে জমিনে যা কিছু আছে সব আমার ঠিক হচ্ছে আমার হুকুম মেনে আমার আনুগত্য করে তারা চলছে আনুগত্যের সামনে মস্তক অবনত করে দিয়েছে তাই তো আমরা দেখতে পাই তাল গাছে কোনোদিন বেল হয় না হয় চট্টগ্রামে হয় বোধহয় তাল গাছে বেল হয় নারকেল গাছে আন হয় আল্লাহর সুন্নতির ভিতরে কোনো পরিবর্তন পাওয়া যাবে না দেখুন বঙ্গোপসাগরের পানি মিষ্টি না নোনা সবাই বলুন মিষ্টি না নোনা বঙ্গোপসাগরের নোনা পানি জোয়ারের টানে এই বঙ্গোপসাগরের নোনা পানিগুলি পদ্মা মেঘনা যমুনার ভিতরে প্রবেশ করে মিষ্টি পানির ভিতরে আবার ভাটির টানে পদ্মা মেঘনা যমুনার পানিগুলি মিষ্টি পানিগুলি নোনা পানির মধ্য গিয়া ঢোকে মাছখানে কোনো পার্টিশন নাই নোনা পানি মিষ্টি পানির লাগাকে নোনা বানাতে পারে না আবার মিষ্টি পানিগুলি যে নোনা পানির মিষ্টি বানাইতে পারে না কার হুকুম পালন করে কার হুকুম

সমস্ত সৃষ্টি জগতের কাজ হলো তিনটা সৃষ্টি জগতের কাজ কয়টা তিনটি কাজ একটা কাজ হচ্ছে সৃষ্টি জগৎ মহান আল্লাহর উদ্দেশ্যে সিজদা করবে তার হাম করবে তার তাসবিহ করবে তিনটা কাজ সিজদা করবে হাম করবে তাসবিহ করবে এই তিনটা কাজ হচ্ছে সৃষ্টি জগতের গোটা পৃথিবী সবকিছু আল্লাহ পাককে সিজদা করছে قرآن الكريم رب العالمين بولين. ولله يسجد من في السماوات والأرض طوعا وكرها وذلالهم بالغدو والآصال আল্লাহ পাক বলেন আকাশে যা কিছু আছে জমিনে যা কিছু আছে সব কিছু আমারে সেজদা করে এমনকি গাছগুলি গাছও আমার সেজদা করে গাছগুলি সকাল বেলায় গাছের ছায়া সকাল বেলায় আর বিকাল বেলায় নিজের ছায়া লম্বা করে দিয়ে আমার সামনে সেজদায় পতিত হয়ে যায় গাছগুলি আমাকে সেজদা করে তারও কাশুমহ চন্দ্র সূর্য সব আমাকে সেজদা করে ولله يسجد ما في السماوات وما في الارض من دابه والملائكه وهم لا يستكبرون <applause>

হিসাব সেজদা আল্লাহর জন্য সুতরাং আল্লাহ সেজদা করতে হবে এই সেজদা দিয়া ধন্য হচ্ছে সমস্ত সৃষ্টি জগৎ মানুষ শুরু আল্লাহ পাক কে সেজদা করতে না অনেক মানুষ সেজদা থেকে গাফিল সেজন্য গতকাল আমি আপনাদের সামনে বলেছিলাম আল্লাহকে সেজদা দিবেন সেজদাই বেশি মজা সেজদাই যদি না দিতে পারলেন তাহলে দিবেন টাকা আপনাকে সৃষ্টিই করা হয়েছে সেজদার জন্য মানুষ যেমন সেজদা দিতে পারে না দিয়া পপাল দিয়া হাত দিয়া পা দিয়া আদি দিয়া মানুষ যেমন সেজদা দিতে পারে ওស្মানি

আল্লাহ যা আছে আকাশে যা আছে জমিনে তসবি পড়বে কার আল্লাহ পাকের তসবি পড়বে সুতরাং এই পৃথিবীতে যা আছে সব আল্লাহর তসবি পড়ছে আমরা বুঝি না ওদের ভাষা বুঝি না বাতাস তার শানশান রবে পানি তার গুলুগুলু নাদে পাতা পল্লবগুলি তার মরমর রবে পাখি তার কল কাকলিতে ইত্যাদি যত রকমের শব্দ আমাদের কানে আসে সমস্ত শব্দের মধ্যে আল্লাহর জিকির হয় আমরা বুঝি না কোরআনে কারীম এই কথাটা এভাবে বলছে وإن من شيء إلا يسبح بحمده ولكن لا تفقهون تسبيحه شاسب تسبيتي أكش جميلة شاب أمر تسبيح بره تُمْرَى بزنا ওই ফাল্গুন মাসে চৈত্র মাসে বসন্তকালে গাছের ডালে ডালে কোকিল বসে ডাকে কুহু কুহু করে তুমি শোনো কুহু কুহু আসলে তো কুহু কুহু না অর ডাকে আল্লাহু আল্লাহু পড়ে সবাই আল্লাহু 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 আল্লাহু

প্রসুলানা বিল বাইজ্য না তিওয়া অনসার্স না মা অহমুল কিতা বাওয়াল মিজানালায় সুমামান না আমি আমি প্রসুলদের আবশ্যই আমি আমার সুলদের পৃথিবীতে প্রেরণ করেছি। তাদের সাথে দিসি বাই্য না। তাদের সাথে দিয়েছি কিতাব আর তাদের সাথে দিয়েছি আমি মিস সমস্ত নবীদেরকে তিনটা জিনিস দেওয়া হয়েছে কোরআন এখানে বলা হচ্ছে কয়টা জিনিস তিনটা একটা হচ্ছে কিতাব একটা হচ্ছে বাইয়েনাথ আর একটা হচ্ছে মিজান বাইয়নাথ হচ্ছে যে সমস্ত দলিলের মাধ্যমে বোঝা যায় তুমি আল্লাহর পেগাম্বার এগুলি হচ্ছে বাইয়না আর কিতাব হচ্ছে আল্লাহর পক্ষ থেকে যে অহির মাধ্যমে যে কিতাব আসছে সেই কিতাব আর মিজান হচ্ছে ন্যায় বিচার সুস্থ বিচার এই সুস্থ বিচার যা দিয়ে হক এবং বাতিনকে বোঝা যায় এই ন্যায় বিচার সুস্থ বিচার কোরআনের মাধ্যমে আল্লাহ পাক নবীদেরকে দান করেছেন সুতরাং এই পৃথিবীতে যদি আমরা শান্তি চাই স্বস্তি চাই আমরা যদি নিরাপত্তা চাই তাহলে মিজান জাস্টিস কায়েম করতে পারে কেবলমাত্র এই কোরআনের আইন অনুযায়ী জীবন পরিচালিত করতে পারলে আমরা আমরা দুনিয়ায় এমন কি আল্লাহ কিভাবে আদায় করবেন। দারিদ্রের হক দরিদ্রের হক কিভাবে আদায় করবেন। এমন কি ওজন করতে গিয়ে আপনি যেন কোনো ক্রেতাকে না ঠকান সে পাশে আল্লাহ বলেছেন খবরদার দাড়ির পাল্লাকে পাল্লার দাড়িটাকে কখনো বাঁকা করো না উল্টা পাল্টা করো না কথা কোরআনে কারীমের মধ্যে আল্লাহ পরিষ্কার